হ্যালো ফ্রেন্ড, আমি সবসময় ব্যর্থতার মুখ দেখছি। মনে হয় না আমার ঔষধের ব্যবস্থা হবে বলে। ডিএম অফিসে কি প্রতিবন্ধী সম্মেলন সবাই গেল, আমি অসুস্থ বলে নিয়ে যাওয়া হলো না আমায়, কি ঔষধের ব্যবস্থা করে আসবে সব ভাই বোনেরা, কিন্তু ঘোড়ার মাথা কিছুই হয়নি কালকে। এবারে আরও আরও কী বলবো, কিছু বলার নেই আমার। ও মা, আমার বন্ধুদের সাথে একটু কথা বলো না। আমার ঔষধের ব্যবস্থা হয়নি বলে আমি কীরকম কাঙ্গাল।
কিছুই হয়নি, দুবার তিনবার এদিক ওদিক ছুটাছুটি করা হয়নি, কিছুই হয়নি,
কথা বলো।
হয়নি, বেকার খালি আমার অর্থ ধ্বংস।
অর্থ থাকলে তো ধ্বংস হবে।
এদিকে ওষুধ খাইতে পাইনি, সেদিকে পয়সা ধার করি কি এদিক ওদিক ছুটি কাইনি যোগান দিবে এসব হাজারের টাকা লোকের ধার ধারুয়া দিকে এলে বাস ফাঁকা। ভালো লাগে।
আমার দোকানে কেউ আসেও না,
আসছে না তো।
তোমরা আসো।
আসবে এত দূর থেকে সব আসবে নাকি?
এরা হয়তো কেউ না কেউ আমার ঘরের পাশেই বর্তমান। তোমরা তো নিশ্চয়ই আমার ঘরের পাশেই বর্তমান। তোমাদের তো বলেছি সমস্ত রকম অনলাইন সার্ভিস দেওয়া হয়, কিন্তু কেউই আসে না। দোকান বন্ধও করে দিতে হবে, ইন্টারনেটের টাকা তো দিতেই হবে এরপর পর।
কালকে যদি তমলুক যাইতি কত টাকা খরচা হইত।
পয়সা কাই, পয়সা নাই, পয়সা নাই, যাবো কি করে?
পয়সা নেই তো,
ভাবলাম তারা কিছু ব্যবস্থা করবে, বেকার, পুরো সব বেকার, কিছুই ব্যবস্থা। এখন বলছে এসবিআই লিঙ্ক নেই। যে মানুষটা হাঁটাচলা করতে পারে না ঠিক করে, সে মানুষটা এসবিআই লিঙ্কে কত প্রেশার সিএসএ, তাই না? কি বলো মা তুমি?
ঠিক কথা তো,
প্রচুর প্রেশার। এত প্রেশার নিয়ে আমি যাবো কোথায় রে বাবা, আমি নিজে খুঁজে পাচ্ছি না। তোমরাও সেই সাবস্ক্রাইব করো একটা, আমাকে সমস্যা আমার হেল্প, আমার সাহায্য চাই, নইলে আমি বাঁচবো না।
ওষুধ আনি খাওয়ার মতন সামর্থ্য হয়নি, একটা কত চাই চাই কি মাগতে পারে, কত মাগিয়ে আনবো ওষুধ।
কত না কত মেগে খাবো।
মিত্র হতো, মিত্র
হুম, সত্যি এটা সম্ভব না বাস্তবে সারা জীবন। ঠিক আছে, যেটা বলছিলাম, তোমরা একটা সাবস্ক্রাইব করো অন্তত, তো সাবস্ক্রাইব করো।
কালকে এইসব কি চিন্তা করতে করতে তুই দোকানের চাবি শুধু কোনটি পকিয়ে দিয়েছ, খুঁজিয়ে পাওয়া গেল না।
কি বলছো?
সে আর একটা থাইলা বলেই বার করে দিলে নাই তো।
আবার চাবিটা মাথাটা ঠিক আছে।
হয়েছে এই ঔষধ, ও মাথা ঠিক নেই আমার।
তাইলে এমনিকে পাগল ছাগল করে।
ও ঔষধ
আর আমার এই কালকে তো আর দেখছো এ পাশে চুঁচে উঠে পড়ছে হাত বলে।
মা ইউটিউব, আচ্ছা লেগেছে নাকি তোমার হাতে?
আহা দেখছো। ও আমার তো ইট লাগিয়ে গেল আর কিছু নেই।
হায় হায়,
দেখ।
সে আমাকে দেখাচ্ছে তার হাতে লেগেছে দেখো। আর সে যাই হোক না কেন, একটা কথা বলি তোমাদের, সে আমার মাথা কাজ করছিল না, আমি দোকানের চাবি হারিয়ে দিয়েছি, মানে ওই টুংরিপালার, কিছু করার নেই আমার, জানো তো, না খরিদ্দার আসে, পাগল তো আমি, কি আসবে। সে যাই হোক না কেন, কালকে হয়েছে এই যে তোমাদেরকে আমি বলি, তোমাদের সব কথা শেয়ার করি যে আমার ব্যবসা কেন হচ্ছে না, যারা দোকান খুলে দিয়েছে, নিজে হাঁটতে পারছি না, সে খুবই কষ্ট করে গেছি তার বাড়ি, সে অসুস্থ, ঠিক আছে, তো গেছি, তো সেখানে হয়েছে এই অবস্থা, ঠিক আছে। তারপরে বললাম কেন হচ্ছে না, কেন হচ্ছে না, তো মা বললো আমার মেয়েটা গেল কোথায়, না কে রে বাবা, কে তুলে তুলে নিয়ে পালিয়ে গেলো নাকি, এইসব তো এখন চলছে। তো মা যত দুনিয়া ফোন করে দিয়েছে, আর বলো না সবার মুখে কী গালি শুনছি আমি। আমি মাকে বলে গেছি আমি একটু এইখানে পাশের বাড়ি, দু তিনটা বাড়ির পাশেই যাচ্ছি আমি। মা তাদের বাড়িতে সে বৌদিও তাকে কিছু বলেনি, মা জিজ্ঞাসা করেনি তাই বলেনি, তারপরে বলে তো নিইনি, আরও তার সাথেই কথা বলছিলাম, তো সে বেরিয়ে এসছে বলেনি, আর বাকি জনের সাথেও কথা বলছিলাম। তা গোল মিটিং হচ্ছিলো, ব্যবসাটা কী করে হবে বা একটা চাকরি বাকরি কী করে পাবো বা সিএসপি নিলে টানতে পারবো কি না, এই সব ব্যাপারে একদম গজঘণ্ট হয়ে গেছে। আমার মাথা কাজ করছে না ওষুধের জন্য, বুঝলে। তো কী বলবো আমি জানি না, আমার সব দিকে যেন বিপদ। তোমরা একটা সাবস্ক্রাইব করো না, একটা প্লিজ, ঠিক আছে? টাটা, ভালো থেকো। আমার মতো অসুস্থ কেউ হইও না, জীবনে হইও না। একটা সাবস্ক্রাইব প্লিজ।